বোনে যা করবে তাই তার করতে হবে। কলম দাও, খাতা দাও। দেখেন, ও দেখেন আশকা এই এই সোফায় বসা ছিল, চলে আসে, তুই আমার ডিস্টার্ব করবি না। সে আবার ঠিকই এসে বোনের পাশেই বসে। বোনে বোনে পড়াশোনা করতেছে, তারও পড়াশোনা করতে হবে।
কোথায় না হ্যাঁ কোথায় করম
কি খুশি সে।
করম
এটা কলম না, এটা কলম। তুই আমার সব প্যাস্টেলগুলো এনে দিছো কেন রে?
করম
তুই তো এটা কইছিস লাগবে না তোর।
আমার লাগবে না বলছি, কারণ তোমার ছেলে, তোমার তোমার মরার ছেলে সব ধ্বংস করছে।
কি করব কন, আশকার জিনিস না হলে ওর ভালো লাগে না। আশকার সব কিছু ওর লাগবে। তুইও তো আগে এমনই করতি, তো সব লাগতো।
অন্যটা নিয়ে বসে থাকতো।
অন্যটা কি তোরে যে পরিমাণ দিতাম ওরা তো সে পরিমাণ কিছু দিতে পারি না। বাংলাদেশে তো যা পাইতাম তাই কিনা দিতাম তোরে।
না, তাই তো ওর জন্য কিছু দিতে পারো না তুমি।
তা তোরটা নিচে ভাঙে চলে গেছে, যে ভাঙা চোরাটা দিছি ওরে। তারপরে তোরা এত
আব্বা এটা তো দেয় না।
তোর কত ই রং পেন্সিল কিনে দিত, তারপরে তোর হয় না।
এগুলি প্যাস্টেল আর পেন্সিল কালার আলাদা, ঠিক আছে? এগুলি অয়েল প্যাস্টেলস।
তা কি সরাই দেবো?
যাই না, তোমার যেমন চাই করো, তারপর নষ্ট হলে আব্বুর খাবো খেতে দিতে।
দুটো কানে বসছি।
তুমি তো কি তুমি তো কিছু পারো না, তুমি তারপর আপুরটা নিয়ে নষ্ট করো, এটা হচ্ছে তোমার একটা কাজ। তুমি কেন এগুলো করো? তোমার জন্য আমার কথা শুনতে হয়, তোমার বোনের কাছ থেকে কেন সারাক্ষণ আমি এত কথা শুনবো কেন?
তাতে আছে কাইখানে কত টাকা পয়সা করি।
পড়াশোনা করো, কি পড়াশোনা করো তুমি?
আমি আম্মু আপুতে পয়সা করি,
আপুরটা আপু পড়তেছে, তুমি কি করতেছো?
আমি পয়সা করতেছি।
তুমি পড়াশোনা করতেছো? তুমি একটু পর পর তুমি নাকের হিঙ্গুল মশো, আর কিছুই করো না। কি আর কি, তোমার বোনের কাছে কথা শুনতে শুনতে আমার আর ভাল লাগে না। হয় তুমি ভালো থাকো, নাহলে তোমার বোন ভালো। তোমার বোন যদি বসতো তাহলে তোমার সাথে এরকম করতো না। ও জানতো যে তুমি তার একটা মাত্র ভাই।
তার বাবা গাড়ি।
আমি তোমার কথা বুঝি নাই। আর আজকা তোর পাশেও বইছে, ওর একটু পড়াইস, ওরে এ বি সি ডি লিখে দে, ওইগুলো জানি শিখতে পারে। কি কইছিস শুনছস? একটু ভাইয়ের পড়া। আমার কথা দুই পয়সা দিয়েও দাম দেয় না। দেখেন আপনারা নিচের দিকে, আমার কথা কি শুনিস না তুই?
তিন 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 তিন
এই আশকা,
কি চাও তুমি?
তুই আমার কাছে কিছু চাইতে আসিস?
মা টাকা
টাকা তো দাও না,
বাও না।
কে তুই কি করস?
বাও না।
তোর জন্য ঝগড়া করি আবার তুই আবার তা বোনের সাথ নিস। বা বাবা বাবা, তোমার জন্য আমি ঝগড়া করি তোমার বোনের সাথে, আর তুমি আবার বোনের সঙ্গ নিতেছো। ভালোই থাকো, তার আমার ডাকতে আসবা না তোমার বোন কিছু বললে। ঢং করবি না আহিল,
মাথাকে তাহলে তা ঠিক করে আমি পড়তেছি।
করো পড়াশোনা করো।